আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব Applied Mathematics অধ্যায় নয় হারমাইট বহুপদী। আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের ক্লাসে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা হলো উপপাদ্য তিন। বলা আছে হারমাইট বহুপদীর রড্রিগের সূত্র প্রতিষ্ঠা করো, অথবা প্রশ্নটা এভাবেও বলা থাকতে পারে যে হারমাইট বহুপদীর রড্রিগের ফর্মুলা প্রতিষ্ঠা করো, অথবা প্রশ্নটা এভাবেও থাকতে পারে দেখাও যে H n of x equal minus one to the power n e to the power x square d n divided d x to the power n e to the power minus x square. এই প্রশ্নটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে তেরো, ষোলো, উনিশ এবং একুশ সালে আসছিল। এছাড়া এর আগেও আরো বেশ কিছু সালে এই প্রশ্নটা পরীক্ষায় আসছে। এই প্রশ্নটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনার খ বিভাগ চার মার্কের জন্য আসতে পারে, অথবা গ বিভাগে পার্ট আকারে আপনার পাঁচ মার্কের জন্য আসতে পারে। তো প্রশ্নটা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এই প্রশ্নে বোঝার অনেক কিছুই আছে, এখানে অনেক স্টুডেন্ট অনেক কিছু ক্যালকুলেশন এই প্রশ্ন বোঝে না, তো মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। যেহেতু আমরা উপপাদ্য করতেছি এই জন্য আমরা লিখব যে প্রমাণ। আমরা জানি হারমাইট বহুপদীর generating function e to the power two x t minus t square equal summation n equal zero থেকে infinity H n of x divided n factorial t to the power n. এইটাকে এইভাবেও লেখা যায়। দেখেন e to the power x square বেশি নিয়েছি, মাইনাস এক্স স্কোয়ার বাদ দিয়েছি, এই প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার আউট করে দেন, দেখেন পূর্বের অবস্থায় ফিরে আসবে। এটা কেন করা হয়েছে? কারণ এখানে সূত্র প্রয়োগ করবো দেখে এই কাজটা এখানে করছি। ইকুয়ালের ডান পাশে যা আছে ঠিক রাখলাম, e to the power x square এই টার্মগুলো থেকে মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে থাকবে এক্স স্কোয়ার, এখান থেকে মাইনাস কমন নিলে প্লাস মাইনাসে মাইনাস টু এক্স টি, এখান থেকে মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস টি স্কোয়ার। এই মাইনাস দ্বারা বন্ধনের ভেতরে গুণ করেন, দেখেন পূর্বের অবস্থায় ফিরে আসবে। ইকুয়ালের ডান পাশে যা আছে ঠিক রাখলাম, e to the power x square minus, দেখেন বন্ধনের ভিতরের এই অংশতে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে আছে, a square minus two a b plus b square, অর্থাৎ a minus b whole square, a বলতে এক্স বি বলতে টি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে আছে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আবার ভেঙে দেন, দেখেন পূর্বের অবস্থায় ফিরে আসবে। এটা যা আছে ঠিক রাখলাম, এটাকে আলাদা করে লিখলাম e to the power x square into e to the power minus x minus t whole square, ভিত্তি এক আছে পাওয়ার যোগ করেন, দেখেন পূর্বের অবস্থায় ফিরে আসবে। ইকুয়ালের ডান পাশে যা আছে ঠিক রাখলাম।
এতটুকু পর্যন্ত লেখার পর এখান থেকে লেখা আবার শুরু করব। ইমপ্লাইজ that ইকুয়ালের বাম পাশে যা আছে ঠিক রাখলাম, ইকুয়ালের ডান পাশে এখানে সামটাকে ভেঙে দিব। প্রথমে এন এর মান জিরো বসাবো, এন এর মান জিরো বসানো হয়েছে, তারপর এন এর মান এই যে ওয়ান বসানো হয়েছে, তারপর এন এর মান টু, আপ টু এরকম আরো অসংখ্য টার্ম পাবো। এন এর মান এন বসানো হয়েছে, প্লাস এন এর মান এন প্লাস ওয়ান বসানো হয়েছে, প্লাস আপ টু এরকম আরো অসংখ্য টার্ম আমরা পাবো। তারপর বলা আছে যে এখন এক নংয়ের উভয় পক্ষকে, এক নংয়ের উভয় পক্ষ বলতে ইকুয়ালের বাম পাশ এবং ইকুয়ালের ডান পাশ, উভয় পক্ষকে টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ করে পাই। বলা আছে যে এটা হলো এক নম্বর সমীকরণ, এক নংয়ের উভয় পক্ষকে অর্থাৎ ইকুয়ালের বাম পাশ এবং ইকুয়ালের ডান পাশ, এক নংয়ের উভয় পক্ষকে টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ করে পাই। তাহলে এক নংয়ের বাম পাশে এখানে আমরা এখানে আমরা এক নংয়ের বাম পাশে দেখেন টি এর সাপেক্ষে এক এক নম্বর সমীকরণ ইকুয়ালের বাম পাশ কোনটা, এই টার্ম, এক নম্বর সমীকরণে ইকুয়ালের বাম পাশ এই টার্ম, এই টার্মটাকে টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ করে পাই। অর্থাৎ এই টার্মটা এখনই আমরা ভাঙবো না, এই টার্মটা এই যে বলা আছে যে এক নংয়ের উভয় পক্ষকে টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ করে পাই, এই টার্মটা এখনই আমরা ভাঙবো না, এটা একটু পরে আমরা ভাঙবো। এটা হলো এক নম্বর সমীকরণে ইকুয়ালের বাম পাশ, ইকুয়ালের বাম পাশে এক নম্বর সমীকরণে ইকুয়ালের বাম পাশকে টি এর সাপেক্ষে এন সংখ্যক বার এই যে আংশিক অন্তরীকরণ ডেল আছে আংশিক অন্তরীকরণ, ইকুয়ালের ডান পাশে এইটাকে আমরা টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ করব। ইকুয়ালের বাম পাশের এই মানটাকে আমরা এখন ভাঙবো না, এটা একটু পরে ভাঙবো, কিন্তু ইকুয়ালের ডান পাশের মানগুলোকে আমরা ভাঙবো। তাহলে এটার অর্থ কি? এটার অর্থ হলো এই টার্মটাকে টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ করে পাই। এই দেখেন টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ করে পাই। এখন ইকুয়ালের ডান পাশে টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ আমরা এখন প্রয়োগ করব। এখানে বোঝার অনেক কিছুই আছে, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। প্রত্যেকটা টার্ম আমি ভেঙে ভেঙে দিব যেন বুঝতে কারো কোনো অসুবিধা না হয়। এর আগে আমরা একটা সূত্র দেখছিলাম, আমরা আমাদের পরিচিত একটা সূত্র ছিল এইরকম। এর আগে এই সূত্রটা আরো আমরা বেশ কিছু ম্যাথে ব্যবহার করছি। সূত্রটা হলো এইরকম, d n divided d x to the power n x to the power m equal m factorial m minus n factorial x to the power m minus n. এটা আমাদের একটা পরিচিত সূত্র, এর আগে এই সূত্র আমরা বেশ কয়েকবার ব্যবহার করছি। এখানে শর্ত হলো এন লেসার ইকুয়াল এম, অর্থাৎ এন এর চেয়ে এম বড় অথবা সমান যদি হয় তাহলে এই সূত্র থেকে আমরা মান পাবো। এন এর চেয়ে এম এর মান বড় অথবা সমান যদি না হয় তাহলে এই সূত্র থেকে আমরা মান পাবো না, ফলাফল আমরা পাবো জিরো। মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন, এই জায়গায় কিন্তু স্টুডেন্ট সবচেয়ে বেশি ভুল করে, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। এটা আমাদের একটা পরিচিত সূত্র।
D N divided d x to the power n x to the power m, এটা অর্থ হলো x to the power n K x এর সাপেক্ষে এন বার অন্তরীকরণ, এটা এটা equal m factorial m minus n factorial x to the power m minus n। এটা আমাদের একটা পরিচিত সূত্র। কন্ডিশন কি? কন্ডিশন হলো এন এর চেয়ে এম এর মান বড় অথবা সমান হতে হবে। এন এর চেয়ে এম এর মান বড় অথবা সমান হলে তবেই আমরা এই সূত্র থেকে মান পাবো। এন এর চেয়ে এম এর মান যদি বড় অথবা ছোট না হয় তাহলে সূত্র থেকে কিন্তু আমরা মান পাবো না, আমরা সূত্র থেকে তখন ফলাফল জিরো পাবো। তাহলে এই টার্মটাতে প্রথমে টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণটা প্রয়োগ করব। এখানে কত আছে? T to the power zero, t to the power zero আছে। তাহলে এখানে আমরা যদি এইভাবে লিখি d n d t to the power n, অর্থাৎ এক্স এর পরিবর্তে যদি টি লিখি, তাহলে এক্স এর পরিবর্তে টি, এক্স এর পরিবর্তে কত? টি, টি এত ইকুয়াল। তাহলে এইটার এটা তুলনা করেন, দেখেন এক্স বলতে টি আর এম বলতে জিরো, তাহলে এম বলতে এম এর মান জিরো বসে দেন, জিরো ফ্যাক্টোরিয়াল, এম এর মান কত? জিরো, এন এর মান আমাদের জানা নাই। এক্স বলতে কত? এক্স বলতে এই যে টি, এম এর মান কত? জিরো, এন এর মান আমাদের জানা নাই। তাহলে দেখেন এন এর মান কিন্তু আমাদের জানা নাই, কারণ এন এর মান এখানে আমাদের নির্দিষ্ট করে বলা নাই, শুধু বলা আছে টি এর সাপেক্ষে এন সংখ্যক বার অন্তরীকরণ, এন এর মান কিন্তু আমাদের নির্দিষ্ট করে বলা নাই। তো যেহেতু এন এর মান নির্দিষ্ট করে বলা নাই, একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখবেন, ফ্যাক্টোরিয়ালের ভিতর যদি নেগেটিভ কোনো মান আসে তাহলে সেটার ফলাফল হয় অসংজ্ঞায়িত, অর্থাৎ ইনফিনিটি। দেখেন ফ্যাক্টোরিয়ালের ভিতরে নেগেটিভ মান আছে, ধরেন এন এর যে কোনো একটা মান আপনি ফাইভ, ক্যালকুলেটর এভাবে বন্ধনী দিয়ে মাইনাস ফাইভ ফ্যাক্টোরিয়াল উঠিয়ে ইকুয়ালে চাপ দিবেন, দেখবেন ক্যালকুলেটর ম্যাথ এরর আসবে, অর্থাৎ এটার ফলাফল হলো অসংজ্ঞায়িত। আমি বিষয়টা সহজভাবে বুঝাইতে চাচ্ছি যে ফ্যাক্টোরিয়ালের ভিতরে নেগেটিভ কোনো মান আসলে সেটার ফলাফল আসে অসংজ্ঞায়িত। ক্যালকুলেটরে এরকম বন্ধনী দিয়ে মাইনাস ফাইভ ফ্যাক্টোরিয়াল লিখে ইকুয়ালে চাপ দিবেন, দেখবেন ম্যাথ এরর আসবে, অর্থাৎ এটার ফলাফল হলো অসংজ্ঞায়িত। তাহলে ফ্যাক্টোরিয়ালের ভিতর নেগেটিভ কোনো মান আসলে সেটার ফলাফল হয় অসংজ্ঞায়িত, অর্থাৎ ইনফিনিটি। দেখেন ফ্যাক্টোরিয়ালের ভিতর মাইনাস এন নেগেটিভ মান আছে, যেহেতু এন এর মান নির্দিষ্ট করে বলা নেই, আমরা জানি না এন এর মান কত, তাহলে ফ্যাক্টোরিয়ালের ভিতর নেগেটিভ যেহেতু মান আছে এটার ফলাফল আসবে কত? ইনফিনিটি বা অসংজ্ঞায়িত। জিরো ফ্যাক্টোরিয়ালের মান কত? One, one divided infinity t to the power minus n, something ভাগ জিরো কত? সামথিং ভাগ ইনফিনিটি কত? জিরো। তাহলে জিরো গুণ t to the power minus n, এটার ফলাফল কত হবে? জিরো। এই দেখেন ফলাফল এখানে জিরো লেখা হয়েছে। তারপর এই টার্মটাকে এই টার্মটাকে টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ করব। তাহলে টি এর মান জিরোর জায়গাতে আবার ওয়ান বসান, তাহলে এক্স বলতে কত? টি, আর এম বলতে ওয়ান, তাহলে এম এর মান কত? ওয়ান, তাহলে ওয়ান ফ্যাক্টোরিয়াল, এম এর মান ওয়ান বসান, ওয়ান ফ্যাক্টোরিয়াল সরি এম এর এন এর মান কত? ওয়ান, এম এর মান ওয়ান বসাইছি, তাহলে ওয়ান ফ্যাক্টোরিয়াল মান মান কত? ওয়ান। দেখেন ফ্যাক্টোরিয়ালের ভিতরে তবুও নেগেটিভ মান, কারণ এন এর মান তো আমাদের নির্দিষ্ট নাই। এই জায়গায় ফলাফলটা কখন পাবো? ফলাফলটা পাবো যে এন এর এন এর চেয়ে এম এর মান বড় অথবা সমান হতে হবে, কিন্তু এন এর মান তো আমাদের নির্দিষ্ট করে বলা এখানে নাই। এন এর মান যদি এন এর চেয়ে এই এম এর মানটা, এখানে এন এর চেয়ে এই যে এই জায়গায় এম আছে, এন এর চেয়ে এম এর মানটা যদি বড় অথবা সমান হয় তবে এই সূত্র থেকে আমরা মান পাবো, অন্যথায় এটার ফলাফল আমরা জিরো পাবো। তাহলে দেখেন এইখানে ফ্যাক্টোরিয়ালের ভিতর নেগেটিভ মানে আছে, কারণ এন এর মান তো আমাদের নির্দিষ্ট করে জানা নাই, ফ্যাক্টোরিয়ালের ভিতরে এখানে নেগেটিভ মানে আছে। তাহলে ফ্যাক্টোরিয়ালের ভিতরে নেগেটিভ মান থাকলে সেটার ফলাফল অসংজ্ঞায়িত বা ইনফিনিটি হয়। তাহলে one divided infinity, one divided infinity কত? ফলাফল জিরো। ওয়ান ডিভাইডেড ইনফিনিটি কত? ফলাফল জিরো। তাহলে জিরো গুণ t to the power one minus n কত? এই যে এটার ফলাফল জিরো। এবার এটার ফলাফল যদি বের করি, টি এর মান যদি টু বসাই, টি এর মান যদি টু বসাই, দেখেন এবার এক্স বলতে টি, এম বলতে কত? টু। এম এর মানে যেখানে টু বসাইছি, এম এর মান টু, তাহলে দেখেন টু ফ্যাক্টোরিয়ালের মান কত? টু। তাহলে ফ্যাক্টোরিয়ালের ভিতর নেগেটিভ মান, ফলাফল কত? ইনফিনিটি। তাহলে সামথিং বা ইনফিনিটি কত? জিরো। জিরো গুণ t to the power two minus n, এটার ফলাফল কত? জিরো। আপ টু এরকম এরকম এর পরবর্তী টার্মগুলোও আমরা জিরো পাবো, প্লাস আপ টু। এবার এই টার্মের জন্য টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ করব। এবার এই জায়গা এন বসাবো, t to the power n, এইটার জন্য অর্থাৎ t to the power n এইটাকে টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ করব, এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ করব। তাহলে H n of x divided n ফ্যাক্টোরিয়ালকে আমরা ঠিক রাখলাম, T to the power n K T এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ করব। তাহলে T to the power n K T এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ এই সূত্রতে আমরা প্রয়োগ করব। তাহলে এক্স বলতে টি আর এম বলতে কত? এন। এম এর জায়গা এন ফ্যাক্টোরিয়াল বসে দিলাম, এম এর জায়গা এন ফ্যাক্টোরিয়াল। দেখেন এম এর জায়গা এই যে এন বসাইছি, এম এর জায়গাতে এই যে এন ফ্যাক্টোরিয়াল, এম এর জায়গাতে এন, তাহলে এন এর চেয়ে এম এর মান বড় অথবা সমান কিন্তু হয়ে গেছে। এখন এটার থেকে আমরা ফলাফলটা পাবো, কারণ T to the power n K T এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ এই সূত্রতে আমরা মানটা বসাবো। তাহলে এইটার এটা তুলনা করেন, এক্স বলতে টি, এম বলতে এন, এক্স এর জায়গায় টি বসানো হয়েছে, এম এর জায়গাতে এই যে এন, এম এর জায়গায় এন, এম এর জায়গায় এই যে এন বসানো হয়েছে। তাহলে দেখেন এন এর চেয়ে এম এর মান বড় অথবা সমান হয়েছে। এবার আমরা এখান থেকে আমরা ফলাফলটা পাবো।
ফলাফলটা পাবো। তাহলে এত equal n factorial plus n আর মাইনাস এন আউট হয়ে গেলে কত হবে? Zero, zero factorial t to the power plus n R minus N zero, তাহলে এন ফ্যাক্টোরিয়াল জিরো ফ্যাক্টোরিয়াল মান কত? One, t to the power zero মানে কত? ওয়ান। তাহলে এটার ফলাফল আসবে কত? ফলাফল আসবে এন ফ্যাক্টোরিয়াল। এই দেখেন ফলাফল এই n factorial plus h n plus one of x divided n plus one factorial, এটা যা আছে ঠিক রাখলাম এই জায়গায়। এবার t n plus one, t to the power n plus ওয়ানকে টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ, তাহলে এইটা এটা তুলনা করেন, এক্স বলতে টি, এম বলতে এন প্লাস ওয়ান, এম এর পরিবর্তে কত বসাবো? এন প্লাস ওয়ান, এম এর পরিবর্তে এন প্লাস ওয়ান। দেখেন এন এর চেয়ে এম এর মান বড় কিন্তু হয়েছে, বড় অথবা সমান হলে এই সূত্র থেকে আমরা মান পাবো। তাহলে এম এর পরিবর্তে কত? এন প্লাস ওয়ান, আর এই এখানে মাইনাস এন, তাহলে এটার ফলাফল আমরা কত পাবো এখন? এত ইকুয়াল, আচ্ছা এইটা এখানে জাস্ট ডিরেক্ট বসে দেওয়া আছে, দেখেন n plus one factorial divided n plus one minus n factorial t to the power n plus one minus n. আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কন্ডিশনটা খুব ভালোভাবে মনে রাখবেন, এন এর চেয়ে এম এর মান বড় অথবা সমান হলে তবে এই সূত্র থেকে আপনারা মান পাবেন, এন এর চেয়ে এম এর মান বড় অথবা সমান না হলে এই সূত্র থেকে মান পাবেন না, ফলাফল জিরো আসবে। একটু আগে আমরা যে লিখলাম যে ওয়ান ভাগ ইনফিনিটি, এটার ফলাফল জিরো। যদি এটা আরো ডিটেলস ভাবে বুঝতে চান তাহলে আসেন ওয়ান ডিভাইডেড ইনফিনিটিকে লেখা যায় কত? সামথিং ভাগ জিরো ইনফিনিটি, তাহলে ইনফিনিটির পরিবর্তে সামথিং ভাগ জিরো লেখেন, ওয়ান ডিভাইডেড এই মানটাকে উল্টে দেন জিরো ভাগ ওয়ান, তাহলে ওয়ান গুণ জিরো ভাগ সামথিং কত? জিরো, এটার ফলাফল জিরো। এটা ডিটেলস বুঝতে চাইলে এইভাবে ভেঙে আমি লিখে দিলাম। তাহলে এই লাইনটাকে জাস্ট এখন আমরা খালি ভেঙে লিখব, প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু ভেঙে করে দেওয়ার চেষ্টা করছি, আশা করি বুঝতে কোনো অসুবিধা নেই। সূত্রটা খুব ভালোভাবে জাস্ট খালি মাথায় রাখবেন। তাহলে ইমপ্লাইজ that ইকুয়ালের বাম পাশে কত আছে? Del n divided del t to the power n, e to the power x square into e to the power minus x minus t whole square equal, এটার ফলাফল তো জিরো, লেখার প্রয়োজন নাই, এইচ এন অফ এক্স। আচ্ছা এটা একবারে লিখি দেখেন, এই factorial n factorial n factorial vanish হয়ে যাবে, ভ্যানিশ হয়ে গিয়ে থাকবে কত? শুধু h n of x plus, এখানে যে কাজটা করা হয়েছে, এখানে যে কাজটা করা হয়েছে দেখেন, আচ্ছা, এটা আমরা একটু আচ্ছা আর এক লাইন একটু বেশি করি, এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, তার আগে যে এই টার্ম আছে আমরা একটা লাইন আরো একটু বেশি করি, H n plus one of x divided n plus one factorial into n plus one factorial divided কত, প্লাস এন আর মাইনাস এন আউট হয়ে গেলে থাকবে কত one factorial into t to the power plus n R minus N out হয়ে গেলে থাকবে কত one, t to the power one. তাহলে implies that del n divided del to the power del to the power n divided del into t to the power n e to the power x square e to the power minus x minus t whole square h n of x plus n plus one factorial n plus one factorial vanish হয়ে যাবে, থাকবে কত h n plus one of x t, টির উপর ওয়ান মানে কত টি। এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ দিলাম। তো আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে আপনাদের কারো অসুবিধা নেই। আমাদের সর্বশেষ লাইন ছিল এই দুই নাম্বার সমীকরণ পর্যন্ত, এটা ছিল আমাদের সর্বশেষ লাইন। এতটুকু পর্যন্ত লেখার পর এখান থেকে লেখা শুরু করব। দুই নংয়ে টি ইকুয়াল জিরো বসিয়ে পাই, দুই নম্বর সমীকরণে টি ইকুয়াল জিরো বসিয়ে পাই, অর্থাৎ কাঙ্ক্ষিত প্রমাণ নিয়ে আসতে এই দুই নম্বর সমীকরণে যদি আমরা টি ইকুয়াল জিরো বসাই তবে আমরা কাঙ্ক্ষিত ফলাফলে পৌঁছাইতে পারবো। তাহলে দুই নম্বর সমীকরণে টি ইকুয়াল জিরো বসিয়ে পাই, ইকুয়ালের বাম পাশে এটা যা আছে ঠিক রাখলাম, টি এর ভ্যালু কত জিরো, এই মানটা আমরা এখনই এখানে ভাঙবো না, এখানে টি এর ভ্যালু এই যে জিরো এই জন্য এখানে লিখে রাখলাম। এখানে টি এর মান জিরো বসাবো, এখানে টি নাই, এই মানটাই এখানেই থাকবে। এখানে টি এর মান জিরো বসালে এই টোটাল টার্মটাই জিরো হয়ে যাবে। তাহলে এই মানটাকে সাজিয়ে লিখবো, এইচ এন অফ এক্স আগে লিখবো, এই e to the power x square এটা বন্ধনের বাইরে নিয়ে আসছি, তারপরে এটা ভেতরে যা আছে ঠিক রাখলাম, টি এর ভ্যালু কত জিরো, এটা যা আছে ঠিক রাখলাম, e to the power x square এইটাকে লেখা যায় minus one to the power n del n divided del x to the power n e to the power minus x square. তাহলে এটা যা আছে ঠিক রাখলাম, minus one to the power n e to the power x square. দেখেন এটা হলো আংশিক অন্তরীকরণ আকার ডেল ডিভাইডেড ডেল এক্স, আর এটা হলো সম্পূর্ণ অন্তরীকরণ আকার। এইটা আংশিক অন্তরীকরণ আকার, এটা সম্পূর্ণ অন্তরীকরণ আকার। একটা জিনিস ভালোভাবে মাথায় রাখবেন, এক চলক বিশিষ্ট কোনো মান আংশিক অন্তরীকরণ আকার থাকলে সেটাকে সম্পূর্ণ অন্তরীকরণ আকারে লেখা যায়।
কোন মতভেদ অনুসারে? অনার্স দ্বিতীয় বর্ষের ক্যালকুলাস টু সাবজেক্টের চারের ডি অধ্যায় চেইন রুল নামে একটা অধ্যায় আছে, ওই অধ্যায়ে সম্পূর্ণ অন্তরীকরণ নামে একটা টপিক আছে। সেই টপিক অনুসারে এক চলক বিশিষ্ট কোনো মান আংশিক ডেরিভেটিভ আকারে থাকলে সেটাকে সম্পূর্ণ ডেরিভেটিভ আকারে লেখা যায়, অর্থাৎ ডেল ডিভাইডেড ডেল এক্স থাকলে সেটাকে ডি ডিভাইডেড ডিএক্স আকারে লেখা যায়। দেখেন এক চলক বিশিষ্ট, এখানে এন এন কে যদি চলক বিবেচনা করেন এন এ একটা চলক, তাহলে এক চলক বিশিষ্ট কোনো মান আংশিক ডেরিভেটিভ আকারে থাকলে সেটাকে সম্পূর্ণ ডেরিভেটিভ আকারে লেখা যায়, অর্থাৎ del to the power n divided del n to x to the power n, আংশিক ডেরিভেটিভ আকার, চলক কয়টা? এক চলক বিশিষ্ট, সেইটাকে সম্পূর্ণ ডেরিভেটিভ আকার d to the power n divided d x to the power n আকারে লেখা যায়। অর্থাৎ এক চলক বিশিষ্ট কোনো মান আংশিক ডেরিভেটিভ আকারে থাকলে সেটাকে সম্পূর্ণ ডেরিভেটিভ আকারে লেখা যায় e to the power minus x square. এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, এই জন্য প্রুফ। এখন প্রশ্ন হলো এই টার্ম থেকে এই টার্মটা কিভাবে আসলো, এইটাই এখন আমরা দেখব। এই টার্ম থেকে এই টার্মটা কিভাবে লেখা যায় বা কিভাবে আসলো এটার ব্যাখ্যাই এখন আপনাদের দেখাবো। খুব সুন্দরভাবে এই ব্যাখ্যাটা সাইড নোট আকারে লিখে রাখবেন, কারণ পরবর্তীতে যখন ম্যাথ রিভিশন দিতে যাবেন ব্যাখ্যা না বুঝলে কিন্তু এই লাইনটা বুঝতে পারবেন না যে এই লাইন থেকে এই লাইন কিভাবে আসলো। খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন ব্যাখ্যাটা, আমি আপনাদের একদম ভেঙে ভেঙে দেখাবো যে এই লাইন থেকে এই লাইনটা কিভাবে আসলো। তাহলে এখানে দেখেন, প্রথমে আমরা যদি লিখি এই টার্মটাকে, এই এটার অর্থ কি? এটার অর্থ হলো এই টার্মটাকে টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ। তাহলে এই টার্মটাকে প্রথমে যদি টি এর সাপেক্ষে একবার আমরা অন্তরীকরণ করি, ডেল ডিভাইডেড ডেল টি, এর উপর পাওয়ার কিছু নেই, মানে কত আছে? ওয়ান আছে। এখানে আছে কত? E to the power minus x minus t whole square. এটার অর্থ হলো এই টার্মটাকে টি এর সাপেক্ষে একবার আংশিক অন্তরীকরণ। তাহলে e to the power minus e to the power minus x minus t whole স্কোয়ারকে ডেরিভেটিভ করলে e to the power minus x minus t whole square, তাহলে ই এর কাজ শেষ। এবার এই টার্মটাকে করলে মাইনাসকে ঠিক রাখলাম, পাওয়ারটার সামনে টুটার সামনে এক্স মাইনাস টি আছে, এক্স মাইনাস টি লিখলাম, পাওয়ার থেকে এক বিয়োগ টু থেকে এক বিয়োগ করলে ওয়ান, লেখার প্রয়োজন নাই, যেহেতু টি এর সাপেক্ষে করতেছি তাহলে মাইনাস টিকে টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে কত হবে? Minus one. মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। এইটার অর্থ কি? এইটার অর্থ হলো এই টার্মটাকে টি এর সাপেক্ষে এন সংখ্যক বার আংশিক অন্তরীকরণ। তাহলে প্রথমে এই টার্মটাকে যদি টি এর সাপেক্ষে একবার আমরা অন্তরীকরণ করি, এটার অর্থ হলো এই টার্মটাকে টি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ। তাহলে e to the power minus x minus t whole স্কোয়ারকে করলে e to the power minus x minus t whole square, তাহলে ই এর কাজ শেষ। এবারে উপরের এই কাজটাকে ডেরিভেটিভ করব, তাহলে মাইনাসকে ঠিক রাখলাম, এইটাকে করলে প্রথমে পাওয়ারটা সামনে, টুটা সামনে, এক্স মাইনাস টি আছে, এক্স মাইনাস টি থাকবে, পাওয়ার থেকে এক বিয়োগ, টু থেকে এক বিয়োগ করলে ওয়ান, লেখার প্রয়োজন নেই, যেহেতু টি এর সাপেক্ষে, তাহলে এখানে আছে মাইনাস টি, তাহলে মাইনাস টিকে টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে কত হবে? Minus one. এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, Del one divided del into t to the power one e to the power minus x minus t whole square. আচ্ছা, এখানে হোল স্কোয়ার হবে, x minus t whole square, minus ওয়ানটাকে সামনে নিয়ে আসলাম, e to the power minus x minus t whole square, এখানে কত আছে minus two x minus t. আচ্ছা, এই টার্মটাকে টি এর সাপেক্ষে করলাম। এখন এই টার্মটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে একবার আংশিক অন্তরীকরণ করি তাহলে কেমন হবে? Del one divided del into x to the power one e to the power minus x minus t whole square, x minus t whole square. এটার অর্থ কি? এই টার্মটাকে এই টার্মটাকে এক্স এর সাপেক্ষে একবার আংশিক অন্তরীকরণ, তাহলে e to the power minus x minus t whole স্কোয়ারকে করলে e to the power minus x minus t whole square করলে e to the power minus x minus t whole square, তাহলে ই এর কাজ শেষ। এবার এই টার্মটাকে করব, এই টার্মটাকে করলে এখানে নিচে লিখলাম, এই টার্মটাকে করলে মাইনাসকে ঠিক রাখলাম, তাহলে পাওয়ারটার সামনে টুটার সামনে x minus t x minus t থাকবে, পাওয়ার থেকে এক বিয়োগ টু থেকে এক বিয়োগ করলে ওয়ান, লেখার প্রয়োজন নাই। এবার এক্স কে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করলে কত হবে? ওয়ান, তাহলে ওয়ান আমরা বসে দিলাম। তাহলে দেখেন এই টার্মটা আর এই টার্মটা সমান, কি জন্য সমান? কারণ এদের মাঝে ইকুয়াল চিহ্ন আছে। এই টার্মের পরিবর্তে এই টার্ম বা এই টার্মের পরিবর্তে এই টার্ম লিখতে পারবেন। এখানে কোনো সংখ্যার সাথে ওয়ান গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না, ওয়ান লেখার প্রয়োজন নাই। তাহলে এই টার্ম আর এই টার্ম সমান, কেন সমান? কারণ এদের মাঝে ইকুয়াল চিহ্ন আছে। এই টার্মের পরিবর্তে এই টার্ম বা এই টার্মের পরিবর্তে এই টার্ম লিখতে পারবেন। তাহলে দেখেন e to the power minus x minus t whole square minus two x minus t এর পরিবর্তে এই টার্মটা আমরা বসাইতে পারি। প্রয়োজনে এটাকে আপনারা এক নম্বর সমীকরণ দিতে পারেন, তো এক নম্বর সমীকরণ দিতে পারেন। তাহলে এই মান আর এই মান সমান, কি জন্য সমান? কারণ এদের মাঝে ইকুয়াল চিহ্ন আছে। এটার পরিবর্তে এইটা বা এই টার্মের পরিবর্তে এই টার্ম লিখতে পারবেন। তাহলে e to the power minus x minus t whole square minus two x minus t, এটার পরিবর্তে এই টার্ম লিখতে পারবেন। অর্থাৎ এই টার্ম দেখেন, এই টার্ম আর এই টার্ম কিন্তু একই, তাহলে এইটার পরিবর্তে আপনি এই টার্ম লিখতে পারবেন। তাহলে এই টার্মের পরিবর্তে এই টার্মের পরিবর্তে আমরা একবার এইটা বসে দিব, del one divided del x one e to the power minus x minus t whole square. তাহলে এইটা আমরা কতবারের জন্য করলাম? এটা একবারের জন্য। আমরা যদি এন বারের জন্য করি, এই টার্মটাকে এন বারের জন্য আমরা করি, তাহলে এখানে জাস্ট খালি ওয়ানের জায়গায় এন বসে দিব, এখানে ওয়ানের জায়গায় এন বসে দিব। তাহলে দেখেন এই টার্মের পরিবর্তে এই টার্মটা কিন্তু এই যে লেখা যায়।
এই টার্মের পরিবর্তে এই টার্মটা কিন্তু লেখা যায়। দেখেন del n divided del into t to the power n e to the power minus x minus t whole square, এটার পরিবর্তে মাইনাস ওয়ান, এখানেও এন হবে যেহেতু এন তম বারের জন্য, minus one to the power n del n divided del x to the power n e to the power minus x minus t whole square. এখানে যে টি এর মানটা জিরো বসে দেওয়া হয়েছে, টি এর মান এখানে জিরো বসান, এখানে টি এর মানটা জিরো বসান, এই যে টি এর ভ্যালু জিরো আছে দেখেন, টি এর মানটা জিরো বসান, তাহলে e to the power minus এই এক্স স্কোয়ার হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন কিভাবে আসলো। যদি এই minus one to the power n এটা কিভাবে আসলো এটা যদি না বোঝেন আরো সহজভাবে বোঝায় আসেন। এখানে কত আছে, e to the power minus x minus t whole square, e to the power minus এই টার্মটাকে এক্স মাইনাস টি হোল স্কোয়ারকে এক্স বিবেচনা করেন, তাহলে e to the power minus x কে যদি এক্স এর সাপেক্ষে এন বার অন্তরীকরণ করেন তাহলে প্রথমবার করলে কত হবে, e to the power minus x কে করে e to the power minus x, মাইনাসটা সামনে নেমে আসবে। আরো সহজভাবে বোঝেন, ওয়ান ইন্টু এক্স, তাহলে মাইনাস ওয়ানটা সামনে নেমে আসবে, তাহলে minus one e to the power minus x, এটাকে আরেকবার করলে minus one whole square e to the power minus x, এনতম বারের জন্য করলে minus one to the power n e to the power minus x হবে। তাহলে এক্স বলতে কত, এই টার্মটা বসে দেন তখন, এই জন্য minus one to the power n কিভাবে আসছে আশা করি বুঝতে পারছেন। তাহলে এই টার্ম থেকে এই টার্মটা লেখা যায়, কিভাবে লেখা যায়, এই যে ব্যাখ্যা এখানে আমি দিলাম, এই যে এই ব্যাখ্যাটা, এই ব্যাখ্যাগুলো সাইড নোট আকারে লিখে রাখবেন। এখানে টি এর ভ্যালুটা জিরো বসে দিলেই e to the power minus x square পাবেন। এখানে কত ছিল, টি ছিল, এখানে টি ছিল না, টি ছিল, এখানে টি এর ভ্যালুটা জাস্ট খালি জিরো বসে দেওয়া হয়েছে। জিরো বসে দিলে দেখেন এই জিরো এটা তো আর কোনো দাম নাই, তাহলে e to the power minus x তার উপরে whole square e to the power minus x square, তাহলে এই টার্মের পরিবর্তে এই টার্মটা লেখা যায়, তখন এটার পরিবর্তে কি লেখা যাবে, e to the power minus x square, যেহেতু টি এর ভ্যালুটা জিরো বসে দিছি, এক্স স্কোয়ার। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই ব্যাখ্যাগুলো খুব ভালোভাবে সাইড নোট আকারে লিখে রাখবেন, পরবর্তীতে ম্যাথ রিভিশন দিতে কিন্তু আপনাদের জন্য অনেক হেল্প হবে। এই ব্যাখ্যাগুলো অনেক স্টুডেন্ট বুঝতে পারে না যে এই ব্যাখ্যাগুলো আসলে কিভাবে আসলো। প্রথমে যে সূত্রটা প্রয়োগ করে দেখালাম ওইগুলো চাইলেও প্রয়োজনে সাইড নোট আকারে লিখে রাখতে পারেন। এই ব্যাখ্যা অবশ্যই অবশ্যই সাইড নোট আকারে লিখে রাখবেন। পরবর্তীতে এই প্রশ্নটা যখন আপনারা রিভিশন দিবেন এটা আপনাদের জন্য অনেক হেল্প করবে। আর এইগুলো বারংবার প্র্যাকটিসের মাধ্যমে মনে রাখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।